আসসালামু আলাইকুম সবাইকে। এইচএসসি পিসিএম এটা প্রথম ভিডিও। আমার ইচ্ছা অনেক বেশি দূর যাওয়ার, পিসিএম অর্থাৎ physics chemistry higher math. Physics chemistry higher ম্যাথের প্রতি অনেক ভালো লাগে কাজ করে, অনেক বেশি ভালোবাসা কাজ করে, এই জন্য এটা করা। আমরা S S C P C M, H S C P C M, H S C I C T, H S C English, S S C English, অর্থাৎ এই সবগুলো গ্রুপ আমরা খুলবো, পেজ খুলবো এবং পেজে সপ্তাহে অন্তত দুই থেকে তিনটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কারণ আমাদের অনেক কাজ থাকে ভাই, টিউশন থাকে অনেকগুলো, ব্যাচে ক্লাস, বিভিন্ন বাসায় ক্লাস, অনেকগুলো ক্লাস থাকে, তো সারাদিন ওরকম সময় করা হয় না। যে এখনও রাত এগারোটার বেশি বাজে, আমি মাত্র টিউশন টিউশন শেষ করে আসছি ভিডিও করার জন্য। হ্যাঁ, তো আমি বলি আজকে আমরা গুণগত রসায়ন নিয়ে কথা বলবো, অর্থাৎ রসায়নের প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়, যেটা ম্যাথমেটিক্যাল খুবই দরকার আমাদের, সেটা নিয়ে কথা বলবো। অর্থাৎ প্রতিটা ভিডিও অনেক ছোটো হবে, দশ থেকে পনেরো মিনিট। আজকে যেরকম ইন্ট্রো দিচ্ছি, তো প্রতিদিন এরকম ইন্ট্রো দেওয়া হবে না অ্যাকচুয়ালি। তো প্রথমে গুণগত রসায়ন দিয়ে শুরু করবো, কেমিস্ট্রি, ফিজিক্সের I think vector দিয়ে শুরু করবো, অর্থাৎ প্রতিটা বইয়ের শুরু থেকে শুরু করবো আর কি। এরপর হায়ার ম্যাথের যতটুকু ম্যাট্রিক্স দিয়ে শুরু করার ইচ্ছা আছে আমার আর কি, খুবই সহজ একটা অধ্যায়। তো আসো কথা বলি। তো আজকে গুণগত রসায়নের প্রথম যে টপিক্সটা, একেবারে বইটা খুললে প্রথম যে টপিক্সটা সেটা কি? পরমাণু মডেল, তাই না? সে কি পরমাণু মডেল। এখন পরমাণু মডেল কি সেটা আমরা জানবো, সেটা আমি মুখে বলে দেব, আমি লিখি নাই। পরমাণু মডেল ও ও প্রাথমিক ধারণা, আমি এই টপিক্স নিয়ে আলোচনা করব দশ থেকে পনেরো মিনিটের বেশি না, প্রতিটা ভিডিও এরকমই হবে। আচ্ছা, পরমাণু মডেল কি? হ্যাঁ, ধরো তুমি পরমাণু মডেল, তুমি রাদারফোর্ড পরমাণু মডেল, বোর পরমাণু মডেল, এরপর তোমার থমসন, যে যে থমসন পরমাণু মডেল, তুমি ইত্যাদি মডেল সম্পর্কে জানলা। আসলে মডেলটা কি, মডেল কাকে বলে? হ্যাঁ, মডেলটা হচ্ছে একটা প্রস্তাবনা যেটা সম্পর্কে পরমাণু গঠন সম্পর্কে যেখানে বিশদ আলোচনা করা হয়, অর্থাৎ অনেক বেশি আলোচনা করা হয়, একবার ডিটেলস কি গঠন, পরমাণুর গঠন কি কি আছে পরমাণুর মধ্যে, পরমাণু ধনাত্মক বা ঋণাত্মক না কি, একবার ডিটেলস আলোচনা করা হয়, তাকে কি পরমাণু মডেল বলে। অর্থাৎ পরমাণু মডেল কি, যেখানে পরমাণু গঠন, পরমাণুর গঠন সম্পর্কে অনেক বেশি বিস্তারিত আলোচনা করা হয়, তাকে পরমাণু মডেল বলে। তুমি এইটুকু সংজ্ঞা জানলেই হবে। হ্যাঁ, তো প্রথমে বইয়ে আছে রাদারফোর্ড পরমাণু মডেল। তো রাদারফোর্ড পরমাণু মডেল জানার আগে আমাদের জানতে হবে আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা। হ্যাঁ, তো আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা কে করে? রাদারফোর্ড, নিশ্চয়ই রাদারফোর্ড করে। এরপরে তো পরমাণু মডেলটা, এই রাদারফোর্ড পরমাণু মডেলটা আবিষ্কার করে। কিন্তু এখানে ওর দুজন সহযোগী ছিল আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা। আমাদের টপিকস কি? আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা। আমি এই পার্টটুকু লিখি নেই, তবে আমি এখন লিখে দিব। অর্থাৎ আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা করেন কে করেন? রাদারফোর্ডের দুইজন সহযোগী। কি দুই করেন? রাদারফোর্ডের, রাদার সরি ভাই আমার বাংলা মানে একটু ভুল হবে, আমি বাংলায় খুবই কাঁচা ভাই। রাদারফোর্ড এর দুইজন সহযোগী, দুইজন সহযোগী একজন গাইগার, আমার যতটুকু মনে আছে, আর হচ্ছে মার্সডন, মার্সডন হইতে পারে বানান টানান একটু ভুল হইতে পারে, বাট আমার যতটুকু মনে আছে এই দুজনই করে। এই দুজন ছিল ওর কি সহযোগী। এবং এই আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা হয় উনিশশো নয় সালে, উনিশশো নয় সালে, এটা আমার লিখতে মনে নেই, তবে সাল মনে আছে। হ্যাঁ, আর রাদারফোর্ড মডেলটা পরীক্ষা করা হয় উনিশশো এগারো সালে, অর্থাৎ যেই রাদারফোর্ড মডেল আবিষ্কার করা হয়, অর্থাৎ ঘোষণা করে, সেটা কি উনিশশো এগারো সালে করা হয়, এবং এই আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা করা হয় উনিশশো নয় সালে। ঠিক আছে, কে করেন এই মূলত এই এই আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষাটি করার জন্য দুজন সহযোগী কাজ করেন, বিজ্ঞানী গাইগার এবং মার্সডন। ঠিক আছে, আচ্ছা এখন আমরা তো আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা শিখতেছি, তাই তো? এখন কথা হচ্ছে এইটা করার জন্য আমাদের কী কী লাগে এটা জানা লাগবে। আরেকটা হচ্ছে তোমার কি বলে এটাকে, আলফা কণা বলতে আসলে কি বোঝায়? আলফা কণা বলতে কি, আলফা কণাটা কি আসলে, আলফা কণা এটা আসলে কি? হ্যাঁ, আলফা কণাটা আসলে কি? হ্যাঁ, খুবই সহজ একটা কনসেপ্ট। তুমি দেখো এখানে দুইটা ধনাত্মক চার্জ আমরা লিখে রাখছি, দুইটা ধনাত্মক কি মানে প্লাস প্লাস দুইটা চার্জ লিখে রাখছি, তাই তো? আচ্ছা, অর্থাৎ তুমি এভাবে এভাবে তুমি জানবা, বই লেখা আছে যে হিলিয়াম নিউক্লিয়াস, হ্যাঁ এটা তো আমরা জানি, হাইড্রোজেন হিলিয়াম দুই নম্বর পরমাণু এই মৌল, তাই না? তো হিলিয়াম নিউক্লিয়াস থেকে, হিলিয়াম থেকে আমরা নিউক্লিয়াসটা লিখতেছি, আমার টাইমটা নষ্ট হবে অনেক। হিলিয়াম থেকে হ্যাঁ দুটি ইলেকট্রন ইলেকট্রন সরিয়ে নিলে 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 যে দ্বি ধনাত্মক হিলিয়াম নিউক্লিয়াস পাওয়া যায়, অর্থাৎ যে দ্বি ধনাত্মক হিলিয়াম নিউক্লিয়াস নিউক্লিয়াস না আস নিউক্লিয়াস পাওয়া যায় তাকে আলফা কণা বলে। হ্যাঁ, আলফা কণা বলে। অর্থাৎ এই হিলিয়াম আমরা জানি টু, তাই তো? এখন এইখান থেকে আমরা দুইটা ইলেকট্রন কি মাইনাস টু ইলেকট্রন করছি, তাহলে আমরা কি পাবো? হিলিয়াম টু প্লাস পাবো, তাই তো? এই হিলিয়াম টু প্লাসকে আমরা কি বলি? আলফা কণা বলি, বুঝছো? আচ্ছা, এখন আরেকটা টপিক হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে যেটা এমসিকিউতে আসে তোমার মেডিকেল ভর্তি পরীক্ষা সহ বিভিন্ন ভর্তি পরীক্ষায় এবং এইচএসসিতে আসে, সেটা কি? সেটা হচ্ছে আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা করার জন্য তোমার কি কি লাগে অ্যাকচুয়ালি। হ্যাঁ, একটু দেখি তো হচ্ছে নাকি। তোমার আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা করার জন্য অ্যাকচুয়ালি কি কি লাগে। হ্যাঁ ঠিক আছে, তাহলে মনে রাখবা, আমরা যেভাবে মনে রাখতাম যে সেটা কি, যে রাফা জি আ সেন, এই রাফাত বলতে কি বোঝায়, কে করছে? রাদারফোর্ড করছে, রাদারফোর্ড করছে। আর জিতে লাগ বলতেছে জিঙ্ক সালফেট লাগবে, আমাদের জিঙ্ক সালফেট লাগবে। এই যে জিঙ্ক সালফেট আবরণ, আবরণ সরি ভাই এটা খুবই সরি, এই যে এইটা আছে এটা কি, এই যে জিঙ্ক সালফেট আবরণ আছে এখানে। আর আ বলতে লাগে আলফা কণা, সেন বলতে লাগে কি সোনার পাত, যেটার পুরুত্বটা লাগে যে zero point zero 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 four centimetre. এটা খুবই ইম্পর্টেন্ট, এটা ডিটেলস মানে আলাদা তথ্য যেটা আমাদের এমসিকিউতে লাগে। মনে রাখার টেকনিক হচ্ছে জিরোর পরে চারটা জিরো, তার মানে ফোর হবে সংখ্যাটা, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা জানলাম কি আলফা কণা কাকে বলে এবং কি আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা করার জন্য কি কি ইনফরমেশন লাগে, বুঝছো? কতক্ষণ হয়েছে ভাই ভিডিও? হ্যাঁ আট মিনিট হয়ে গেছে, একটু তাড়াতাড়ি করতে হবে। হ্যাঁ আচ্ছা, এইটা হচ্ছে পরীক্ষার চিত্র, অর্থাৎ কীভাবে অ্যাকচুয়ালি পরীক্ষাটা করা হয়েছিল। আমরা দেখতেছি যে টু প্লাস মানে দুইটা প্লাস দুইটা প্লাস দুইটা, এগুলো মূলত আলফা কণা, এগুলো মূলত কি আলফা কণা। এবং এটা হচ্ছে একটা পরমাণু, এটা হচ্ছে কি একটা পরমাণু। তো পরমাণুর ভিতরে এইগুলো পরে মানে পরে লিখে মানে যেটা ওরা পাইছে তারপরে এইগুলো লেখা হয়েছে আর কি, আগে এগুলো অ্যাকচুয়ালি ছিল না। এটা ছিল পরমাণু, এটা ছিল জিঙ্ক জিঙ্ক সালফেট আবরণ, ঠিক আছে। তো ও যখন হিলিয়াম নিউক্লিয়াসটা বন্দুকের মতো যেরকম আমরা গুলি করি ঠিক তেমনি মারা হচ্ছিল, তখন অধিকাংশ মানে এদিকে ডাইরেক্ট চলে গেছে। এখন ধরো তুমি ঢিল মারতেছো, এখন হাওয়া মানে কিছু তো নাই, খালি জায়গা, তো ঢিল মারলে তো যাবে তাই না? আর যদি কিছু থাকতো তাহলে ওটার মধ্যে বাধা পেয়ে আবার ফিরে আসতো বা একটু এঁকে বেঁকে যাইতো, তাই না? বিষয়টা তো এরকম, কনসেপ্ট তো এরকম। আচ্ছা, তাহলে ও দেখছে কি মানে ম্যাক্সিমাম কি চলে যাচ্ছে, আর কিভাবে বুঝতেছে ও? এখানে এই যে আমরা লিখেছি আলোকিত অংশ, অর্থাৎ এই যে সোনার পাত দিয়ে রাখছিল, যখন লাগছে তখন কি একটু আলো হয়েছে, হ্যাঁ আলোকিত হয়েছে বিষয়টা। এরপরে কিছু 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 কি হয়েছে জানেন, মানে এই যে এখানে কোনায় লেগে, মানে কোনায় লেগে বলতে গায়ে লেগে, এখানে মাঝখানে লেগে এদিকে বাকি গেছে, হ্যাঁ বাকি এখানে আলোকিত হয়েছে। আবার একেবারে সরাসরি কিছু লাগে একদম বাঁকে, মানে সরাসরি চলে আসছে, বিপরীত দিকে চলে আসছে, যে বিপরীতমুখী আলফা কণা এটা বিপরীত দিকে চলে আসছে, ঠিক আছে। এগুলা ও ঘটনাটা দেখছে। এরপরে ও এটা দেখার পরে বুঝো কিন্তু ভাই, আবার একটু বুঝো, অধিকাংশ মারছে ডিরেক্ট চলে গেছে, কিছু কিছু বাঁকে এদিকে চলে আসছে, আবার কিছু কিছু ডিরেক্ট বিপরীত দিকে চলে আসছে, বিপরীতমুখী চলে আসছে। এখন এখান থেকে তুমি ওর কথা বলা বাদ দাও, ওর বলা লাগবে না, তুমি কি ডিসিশন নিতেছো? আমি নিলে মানে তুমি তো নর্মালি দেখো ভাই, অধিকাংশ চলে যাচ্ছি মানে মাঝখানে কিছু নেই ফাঁকা, কিছু কিছু ফিরে আসছে মানে মাঝখানে ছোট একটু জায়গা জুড়ে কিছু একটা আছে। এবং যেহেতু আমরা ধনাত্মক চার্জ মারছি, যেহেতু কিছু লেগে বিপরীত দিকে মানে বেঁকে চলে যাচ্ছে, তার মানে কি ও ওকে বিকর্ষণ করতেছে, মাঝখানে যেটা আছে সেটা কি ওকে বিকর্ষণ করতেছে। তাহলে আমরা জানি কি একই ধর্মী চার্জ বিপরীত মানে পরস্পরকে কি করে বিকর্ষণ করে, তাহলে মাঝখানে নিশ্চয়ই ধনাত্মক কিছু একটা আছে, বুঝছো? ধনাত্মক কিছু একটা আছে। আচ্ছা, আর যেটা মানে একেবারে ফিরে আসতেছে সেটা আমরা একটা মানে ফলাফল পাইছি যে কি মানে অনেকগুলো মারার পরে একটা দু একটা ফিরে আসে এরকম। হ্যাঁ, এইগুলো করার পরে ও কিছু কি পর্যবেক্ষণ লিখছে যে আমি এইগুলো পর্যবেক্ষণ করছি। কোন পর্যবেক্ষণ অলরেডি আমি বলে ফেলছি, ও যে পর্যবেক্ষণ বলছে সেটাকে আমরা বলে ফেলছি কি নিরানব্বই পার্সেন্ট কি আলফা কণা সোনার পাত বেগ ভেদ করে চলে, ভেদ করে চলে যায়, ভেদ করে চলে যায়, তার মানে কি, তার মানে ফাঁকা। কয়েকটি আলফা কণা পথ বেঁকে পেছন দিকে চলে যায়, পেছন দিকে চলে যায়, এই যে এই দিকে এইদিকে পথ বেঁকে, এটা পথ ছিল বেঁকে দিকে চলে গেছে। আচ্ছা, এরপরে বিশ হাজার এর মধ্যে একটি বিপরীত দিকে ফিরে আসে, বুঝছো? এই যে এইটা বিপরীতমুখী আলফা কণা, বিশ হাজার মারলে একটা মাত্র বিপরীত দিকে ফিরে আসে, বুঝছো? আচ্ছা, এরপরে সিদ্ধান্ত, পরমাণুর অধিকাংশ স্থান ফাঁকা, আমরা অলরেডি বলে ফেলছি। পরমাণুর কেন্দ্রে ক্ষুদ্র জায়গা জুড়ে পরমাণুর স্থান দেখা কি স্থান দখল করে আসছে, দখল করে আছে, হ্যাঁ মানে পরমাণু কেন্দ্রে ক্ষুদ্র জায়গা জুড়ে পরমাণুর ভর অ্যাকচুয়ালি, হ্যাঁ অ্যাকচুয়ালি এটা মানে ভর সম্পর্কে আসছে ভাই, যে এই যে খুবই খুবই যে মানে অধিকাংশ স্থান ফাঁকা, তো পরমাণুর যে ভর আছে সেটা সেটা কি খুবই অল্প জায়গা জুড়ে আছে। এখানে ব্রেকেটে পরমাণু ভর ছিল, এটা আমরা লিখে নেই। পরমাণুর ভর পরমাণুর খুবই অল্প জায়গা জুড়ে কি আছে, যেটা আমরা অ্যাকচুয়ালি নিউক্লিয়াস। আচ্ছা, কেন্দ্রে ধনাত্মক চার্জযুক্ত কিছু কিছু রয়েছে, কেন্দ্রে কি ধনাত্মক চার্জযুক্ত কি কিছু রয়েছে, পরবর্তীতে নিউক্লিয়াস নাম করা হয় এটাকে। পরমাণুর গত ধনাত্মক চার্জের পরিমাণ মৌলের পারমাণবিক সংখ্যার সমান এবং পরমাণুর আকারের তুলনায়, দেখো পরমাণুটা অনেক বড় হইলেও নিউক্লিয়াসের আকার খুবই ছোট, নিউক্লিয়াসের আকার খুবই ছোট। তো তোমার আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা সম্বন্ধে আর কোনো কিছু নাই। এরপরে নেক্সট ক্লাসে কি আমরা রাতে কেমিস্ট্রি নেক্সট ক্লাসে আমরা রাদারফোর্ড পরমাণু মডেল সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।